Hello guys, welcome my back to channel Lipika ব্লগে সবাইকে স্বাগতম। তো গুড আফটারনুন, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন বাজে 2:30 3টা, এখনও ছান হয়নি, কিন্তু মাথা আঁচড়াচ্ছি কেননা শুয়েছিলাম। তো ফোন করেছে পার্সেলওয়ালা, তো পার্সেল চলে এসেছে, একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, তো সেই পার্সেলটাই আনতে যাব। তো কেউ ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো, আর বদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। তো পার্সেল আনতে যাব, আর পার্সেলটার কথা শুনে মনটা তো হ্যাভি খুশি, ভীষণ খুশি বলতে পারো। তো এদিকে রেডি হয়ে নিয়েছি, আর পার্সেল যেহেতু আনতে যাব পয়সা তো লাগবেই, পার্সেল তো পয়সা ছাড়া দেবে না বলো। তো তার জন্য পয়সা নিয়ে নিচ্ছিলাম ব্যাগের থেকে। আর পার্সেলটা আজকে আসবে বলে আমি কালকে গিয়েছিলাম পার্সেল মানে ব্যাংকে টাকা ওঠাতে, তো চলে যাচ্ছি পার্সেল আনতে। তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো পার্সেলটা আনতে যাব একটু দূরে, কেননা বর্ষাকালের দিন বুঝতেই পারছো, রাস্তাঘাটে জল, বাড়ি অবধি আসবে না, সেজন্য একটু দূর আছে যেতে হবে। তো শুকনো দিন হলে বাড়িতেই চলে আসে, যেতে হয় না। তো চলো, ওনাকে আর কষ্ট করতে হবে না, আমি নিজেই কষ্ট করি। তো যাচ্ছি পার্সেল আনতে। তো বন্ধুরা, পার্সেল নিয়ে আমি চলে এসেছি অলরেডি, আমার হাতে দেখতে পাচ্ছ পার্সেল। তো পার্সেলটাকে কীরকম লাগছে বলো তো? মনে হচ্ছে আমি একটা বাচ্চা কোলে করে নিয়ে আসি। তো অনেকে জিজ্ঞাসা করছিল তোর হাতে কি, এটা কি কার্টুন? আমি বলছি হ্যাঁ। তো ওটাই মেয়েকে বলতে বলতে আসছিলাম আর হাসতে হাসতে আসছিলাম, আর এতটাই খুশি পার্সেলটা পায়ে, তোমাদের কি বলে বোঝাবো বলো তো। আর তোমরা আমার হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি কতটা খুশি হয়েছি পার্সেলটা পেয়ে। তো বন্ধুরা, ফেসবুক ইউটিউবে কাজ করে তো ফাইনালি আমি শুধু ইউটিউবে চ্যানেল খুলে শুধু মোবাইলটা নিয়েই ভিডিও করা শুরু করেছিলাম, কিন্তু আমার কিছুই ছিল না। তো একটু একটু করে আমি সব জিনিস মানে করে উঠছি, ফেসবুক ভিডিও বা ইউটিউব ভিডিও করব বলে বা কাজ করছি বলে। তো চলো পার্সেলটাতে কি আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর খুলেই বলবো এটাতে কি আছে, ঠিক আছে? আর কি বলো তো, তার নিজের টাকার কিছু জিনিস কেনা খুবই আনন্দ, খুবই খুশি। তো সেজন্যই বলছি যে একটু একটু করে আমার টাকা আমি জিনিস করছি। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, যদি কোনো দিন আমি সফল হতে পারি তোমাদের ভালোবাসার ছোঁয়ায়, তাহলে কি বলবো বন্ধুরা, বলে বোঝাতে পারবো না, এতটা খুশি আমি এইটা পেয়ে। আর যদি আমি কোনো দিন এই পথে সফল হই তাহলে ভাবো আমি কতটা খুশি হব। তা আমি সফল হয়ে দেখাতে চাই, করতে চাই। যদি তোমরা আমার পাশে থেকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। কেননা আমাকে নিয়ে যেই সব মানুষরা হাসাহাসি করছে, যেই সব মানুষরা বলেছে আমি কিছুই করতে পারবো না, তো আমি তাদেরকে করে দেখাতে চাই বন্ধুরা। শুধু তোমাদের একটু ভালোবাসা দরকার। তো প্লিজ প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও, আমাকে একটু সাপোর্ট করো। আর পার্সেলটা পেয়ে দেখো খোলার জন্য দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছি, কারণ একবার কেচি দিয়ে খুলছি, একবার হাত দিয়ে টানছি, তো জোরাজোরি করে খুলেই ফেলেছি। তো চলো দেখি হাতে এটা কি বলতো, এটা আছে মাইক ফোন। কেননা এতদিন আমি তোমাদের ব্লগ ভিডিও দিয়েছি, কোনো ভয়েসে ভিডিও দিতে পারিনি, কেননা ভয়েসে ভিডিও দিলে শোনা যায় না, আসতে হয়, সাউন্ডটা ক্লিয়ার আসে না এই কারণে। তো সেই জন্য আমার ভয়েসটা পরে দিতে হয়। তো পার্সেলটার সঙ্গে একটা মাইক ফোনও এসেছে। তো এবার আমি তোমাদের ব্লগ ভিডিও দেবো মাইক ফোনেও, বুঝতে পারছো তো? সরাসরি তোমরা এবার আমার কথা শুনতে পাবে। তো এটা রেখি, তারপরে দেখো ওটাতে কি আছে, চলো ওটা খুলি, এটার মধ্যে কি আছে। আর দেখো হাত দিয়ে তো কাটতে পারছি না, শুধু কেচি দিয়ে কাটতে হচ্ছে। আর কি বলবো, কতক্ষণে খুলবো সেটাই আমার আর কি। আর এদিকে মেয়েও চলে এসেছে, ঘরে ঢুকতে ঢুকতেই বলছে মা তোমার পার্সেল চলে এসেছে, এবার তো তোমাকে আর কে দেখে। আমি বলছি হ্যাঁ, আমি তো খুবই খুশি পার্সেলটা পেয়ে হাতে। তো বন্ধুরা চলো দেখি এটাতে কি আছে। তো যেহেতু আমি এরকম পার্সেল কারো দেখিও নি, আর আমি নিজেও নেইনি এই ফার্স্ট, আর কাউকে আমি দেখিনি মানে নেওয়া, তো তার জন্যই দেখছি কোনটাতে কি আছে। তো এটাতে দেখি প্রথমে কি আছে। তো সব কিছু এত ইসে করে প্যাকিং করা, কি বলবো, হাত দিয়ে টেনে চেঁচড়ে খোলে না, তো কেচি দিয়ে তো কাটতেই হবে, কেচির সাহায্য নিতে হবে। তো কেচির সাহায্য নিয়েই খুলছি। তো চলো দেখি ওটা থেকে কি বের হয়। খুলতে খুলতে দেখো আমি কাত হয়েই পড়ে যাচ্ছিলাম। তো বের করে তোমাদেরকে দেখাচ্ছি ওটাতে কি আছে। আর এদিকে দেখো আমি খুলছিলাম আর কাজ করছিলাম, মেয়ের সঙ্গে বকবক করছিলাম, কেননা মেয়ের সঙ্গেই খুশিটা শেয়ার করছিলাম, এতটা খুশি যেহেতু তো মেয়ের সঙ্গেই শেয়ার করছি। তো চলো খাপটাতে বের করে ফেলেছি, তো খাপটাতে কি আছে দেখি আগে, আর তোমাদেরকেও দেখিয়ে দিই। তো দেখো খাপটাতে আছে একটা স্ট্যান্ড। তো ভাবলাম নর্মাল দুটো স্ট্যান্ড আছে, তো মাঝে সাঝে আমার এই স্ট্যান্ড দিয়েও কাজ হয়ে যাবে বলো। তো স্ট্যান্ডটা ভালোই আছে, কিন্তু কি করে সেটিং করব না করব এই সম্বন্ধে কিছুই জানা নেই। তো দেখতে হবে, টানাটানি করছি। তো শুধু উল্টাপাল্টা টানাটানি করলে তো হবে না, এটাকে বুঝতে হবে, দেখতে হবে সেই তারপরে। আর দেখো আমি এটা দেখাচ্ছিলাম, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটাতে কি আছে। তো এটাতে আছে একটা রিং লাইট, বলতে পারো খুবই নর্মাল, খুবই সাধারণ, অল্প পয়সার জিনিস। তো কথাই বলে যেমন গুড় তেমন মিষ্টি, তো যেরকম টাকা তেরকম জিনিস। যদি কোনো দিন আমি এই কাজ করে সফল হতে পারি তাহলে ভালো দেখে নেব বলো। তো সেদিনকেও খুশিটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো তোমাদেরকে রিং লাইটটা দেখিয়ে নিলাম, তো কেমন হয়েছে কমেন্টে বলো প্লিজ। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর বৌদিটাকে অনেক অনেক ভালোবাসা দিও। টাটা।